কৃষ্ণা। চলে এলো আগামীকাল পবিত্রারোপিণী ও পুত্রদা একাদশীর ব্রত মহোৎসব। পুণ্যশালী শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী যেন চতুর্দিকে এক অদ্ভুত অদ্ভুত পবিত্রতা, এক অদৃশ্য আশীর্বাদের বায়ু প্রবাহিত হচ্ছে। এই তিথিতেই যেন সূর্যদেব একটু বেশি আলো দিচ্ছেন, আর বাতাস যেন বেশি কোমল হয়ে গিয়েছে, আর আকাশ যেন অলক্ষ্যে ঘোষণা করছে, এলো সেই পবিত্রারোপিণী বা পুত্রদা একাদশী। এই একটি একাদশী যা শুধু উপবাসের তিথি নয়, এটি হলো এক নতুন জীবনের প্রার্থনা, ভবিষ্যতের আশীর্বাদ, বৈদিক সমাজ নির্মাণের সংকল্প এবং ভগবান বিষ্ণুর কৃপালাভের এক মহাসুযোগ। এবছর কবে পড়ছে এই পবিত্রারোপিণী একাদশী? এবছর 5ই আগস্ট 2025 মঙ্গলবার। এই শুভ তিথিতে উদয় হবে সেই মহাপুণ্যদায়ক সেই পবিত্রারোপিণী একাদশী। এই একাদশী শুধুমাত্র একটি বিশেষ ব্রত নয়, এটি এমন এক আশীর্বাদ স্বরূপ দিন যা অনন্ত ভবিষ্যতের বীজ বপন করে তোলে। বিশেষত নিঃসন্তান দম্পতিদের জন্য এটি যেন পরমেশ্বর ভগবানের কৃপালাভের সোনালী দ্বার, কারণ এই দিন স্বয়ং শ্রী বিষ্ণু সন্তানের আশীর্বাদ বিলোতে প্রস্তুত থাকেন। একটি প্রশ্ন আছে, কেন এই একাদশী এত গুরুত্বপূর্ণ? ভগবান Srikrishna নিজে মহাভারতে এই একাদশী মাহাত্ম্য বর্ণনা করেছেন। কি বলছেন? যে ভক্ত নিষ্ঠা ও বিশ্বাস সহকারে এই পুত্রদা বা পবিত্রারোপিণী একাদশীর উপবাস পালন করে, সে তার পূর্বজন্ম ও বর্তমান জীবনের সকল পাপ থেকে মুক্ত হয় এবং ভবিষ্যতে এমন পুত্র লাভ করে যে সে হবে ধর্মজ্ঞ, চরিত্রবান, শুদ্ধতা এবং ভগবত ভক্তের প্রতীক। একটাই ব্রত, একটাই সংকল্প, একটাই উদ্দেশ্য। আমরা যখন এই একাদশী পালন করি না, তখন শুধু নিজের জন্য নয় বন্ধুরা, আমরা সেই ভবিষ্যতের প্রজন্মের জন্য কামনা করি যারা শ্রী বিষ্ণুর ভক্ত হয়ে এই পৃথিবীতে ধর্মের প্রদীপ জ্বালাবে। আমরা সন্তান চাই, কিন্তু কেমন সন্তান? যে গর্ব নয় নম্রতা শেখাবে, যে বিতর্ক নয় ভক্তি ছড়াবে, আর যে শুধু রক্ত নয় আদর্শের বীজ বহন করবে। এই একাদশীর দিন সংকল্প করুন এই বাণী হৃদয়ে ধারণ করে, তাহলেই সম্পূর্ণ একাদশীর ফল পূর্ণতা লাভ করবে। চলুন জেনে নিই একাদশীর আগের দিন পূর্ব রাত্রিতে কি করা উচিত, কিভাবে প্রস্তুতি নেবেন। একাদশীর আগের দিন দশমী তিথিতে সূর্যাস্তের পূর্বে বিশুদ্ধ হালকা আহার গ্রহণ করে নিন। রাতে ইন্দ্রিয় ও মনকে নিয়ন্ত্রণ করুন আর আত্মার গভীরে প্রবেশ করুন। শয়নে যাবার আগে দন্ত মাজন পরিধান করে নিন।
আর শ্রীহরির চরণে হৃদয়ের গাঁথা অর্ঘ্য দিন আর বলুন, প্রার্থনা করুন, হে প্রভু, আমি এই ব্রত পালন করছি আপনার সন্তুষ্টির জন্য এবং আমার ভবিষ্যতের জন্য এক শুভ সন্তানের প্রার্থনায়। পরের ঠিক একাদশীর দিন পবিত্র সকাল হতে না হতেই ব্রাহ্ম মুহূর্তে উঠে পড়ুন, গঙ্গা জল মিশ্রিত শুদ্ধ জলে স্নান করে নিন আর শুরু করুন নতুন একটি দিন। আপনার পূজাস্থল ও মন্দিরকে বানান, সুগন্ধ ও স্নিগ্ধতায় ভরিয়ে দিন। আর ভগবান কৃষ্ণকে জানান, তাকে মিষ্টি ভোগ নিবেদন করুন, ঘণ্টা বাজিয়ে করুন প্রার্থনা তার কাছে। তারপর হাতে গঙ্গা জল নিন, তুলসী দেবীর সামনে দাঁড়িয়ে সংকল্প করুন, হে ভগবান, আমি আজ অন্ন ও জল ত্যাগ করে আপনাকে সন্তুষ্টি করতে চাই। আমি বিশ্বাস করি আপনি আমার এই সামান্য ব্রতকে গ্রহণ করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমার জীবন আপনি নিজের মতো করে গড়ে তুলুন। তারপর তুলসী সেবা, যিনি ভক্তির দেবী, যিনি ভগবান কৃষ্ণের প্রেম ভক্তি প্রদান করে থাকেন, সেই তুলসী দেবীর সামনে একটি ঘি প্রদীপ জ্বালান, তাকে তিনবার প্রদক্ষিণ করুন আর এই মন্ত্র পাঠ করুন, জানি কানি চাপা পানি ব্রহ্মহত্রাদি কানি চ তানি তানি প্রণশান্তি প্রদক্ষিণ পদে পদে। তারপর পবিত্র উপস্থিতিতে বসে শুরু করেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ। দেবী তুলসী দেবীর সামনে বসে একনিষ্ঠ হৃদয় দিয়ে 10 মালা, 16 মালা, 25 মালা, 32 মালা, যে যতটা পারেন এই দিন জপ করুন। আর এই একাদশীর কাহিনী শুনুন, জ্ঞান অর্জন করুন। আর বেলা বাড়ার সাথে সাথে নিজেকে সমর্পিত করুন একাদশীর মাহাত্ম্য কাহিনী শ্রবণ করার মাধ্যমে। এরপর পাঠ করুন ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবতম আদি আদি গ্রন্থ পাঠ করুন, বা কোনো যদি মন্দিরে থাকে সেখানে গিয়ে ভক্তদের মুখে এই লীলা কথা শ্রবণ করুন, একাদশীর কাহিনী শ্রবণ করুন, আর সেই মন্দিরের আরতিতে, সন্ধ্যা আরতিতে যোগদান করুন। এইরমভাবে সারাটা দিন কাটান। এই পবিত্র দিনে এইগুলোই হবে আপনার আত্মার আহার। চলুন জেনে নিই উপবাস পদ্ধতির নিয়মগুলি। এই দিন প্রথমত নির্জলা উপবাস রাখার চেষ্টা করুন, না জল না খাওয়া, পূর্ণ তপস্যা। আর যদি না পারেন তাহলে সজল উপবাস, শুধুমাত্র জল গ্রহণ করুন। আর সেটাতেও যদি কারো সমর্থ না হয় তবুও সফল উপবাস, ফল, দুধ, একাদশী প্রসাদ, অনুকল্প প্রসাদ পেয়ে এই উপবাস পালন করুন। যে যেভাবে পারেন নিজের সামর্থ্য অনুযায়ী করুন, কিন্তু অন্ন একেবারেই নয়। আর সন্ধ্যার দিকে আবার তুলসী আরতি করুন, ঘিয়ের প্রদীপ, ধূপ, ফুল, যেন তুলসীর স্নেহ স্পর্শ পান, এই রকম ভাব নিয়ে তুলসী দেবীর আরতি করুন। সন্ধ্যা হোক আপনাদের জীবনে হরিনাম সংকীর্তনের এক মোহময় যাত্রা।
পরিবারের সকল সদস্য মিলে একত্রিত বসে একান্তে ভগবানের কীর্তন করুন ও কাহিনী শ্রবণ করুন, ভগবদ্ গীতা আদি গ্রন্থাদি পাঠ করুন। যদি পারেন রাত ভোর জাগরণ করুন, না হলে অন্তত শোবার আগে ভগবান কৃষ্ণের নাম স্মরণ করে তন্দ্রার মাঝে হারিয়ে যান সেই ভক্তিতে। তারপর আসছে দ্বাদশী। দ্বাদশীতে কি করবেন? দ্বাদশীর দিন ভোরে উঠে যান আর পালন করুন পূর্ণ বিধি অনুযায়ী। যার যেখানে যে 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 সকল স্থানেই থাকুক না কেন, সেই সকল স্থানে পালনের সময় দেখে সেই পালন পূর্ণ বিধি অনুযায়ী করে নিন। যদি আপনি আবার পরদিনও কোনো ব্রত পালন করেন, তাহলে একদানা চাল ভগবানকে নিবেদন করে বলুন, হে প্রভু, আমি আজ এই দিনটি নিবেদন করছি একাদশীর পালনের উদ্দেশ্যে, আপনি তা গ্রহণ করুন। আমার আগামী ব্রতের মধ্যে পূর্ণ নিষ্ঠা থাকবে। এইভাবে আপনি উভয় ব্রতের পূর্ণতা বজায় রাখুন। আর বিশেষ পরিস্থিতি যদি কারোর জীবনে আসে, যদি আপনার পরিবারে কারোর মৃত্যু বা জন্ম ঘটে, তাহলেও আপনি উপবাস ও জপ করতে ভুলবেন না। শুধু পূজার আনুষ্ঠানিকতা পরিহার করবেন, বাস। এই পুত্রদা একাদশী বা পবিত্রারোপিণী একাদশী শুধুমাত্র সন্তান প্রার্থীদের জন্য নয় বন্ধুরা, এটি ভবিষ্যতের পবিত্র সমাজ নির্মাণের এক অনন্য ব্রত। এটি সবার পক্ষেই করা অত্যন্ত করণীয়। এটি এমন এক দিন, এমন এক ব্রত উপবাস, যখন ভগবান নিজে হাতে হাত বাড়িয়ে বলেন, এসো ভক্ত, আমি তোমার ভবিষ্যৎ গড়ে দেব। তাই আসুন আমরা সবাই মন বাক্য কর্মে এক হয়ে এই শ্রাবণ মাসের পুত্রদা বা পবিত্রারোপিণী একাদশী ব্রতকে খুব সুন্দরভাবে পালন করি আর শুদ্ধ আত্মায় ভগবানের স্মরণ নিয়ে আর সেই জপ করার মাধ্যমে তাকে তুষ্ট করতে পারি। তাই ভগবান শ্রীহরির কৃপা ও আপনার ও আপনার ভবিষ্যতে পূজনের উপর বর্ষিত হোক। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে অন্য কোনো পৌরাণিক কাহিনী ও লীলা কথা নিয়ে। হরে কৃষ্ণা।